সনাতন ধর্মের বিভিন্ন পুরাণে ব্রহ্মা ও সরস্বতীর কাহিনীটি বর্ণিত রয়েছে। যারা কোনোদিনই পুরাণাদি শাস্ত্র অধ্যয়ন করেননি, তারাও ফেসবুক বা ইন্টারনেটের অপপ্রচারের দৌলতে এই ব্রহ্মা ও দেবী সরস্বতীর কাহিনীর সাথে পরিচিত। অনেক সনাতনীর মনেই প্রশ্ন জাগে যে ব্রহ্মা কি এতটাই লম্পট যে তিনি নিজ কন্যার প্রতি কামাসক্ত হলেন? আবার অনেকের মনেই প্রশ্ন জাগে যে ব্রহ্মা যদি দেবী সরস্বতীর পিতা হন, তবে সরস্বতীর স্বামীকে? এরকম হাজারো প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে প্রচুর সনাতনীগণ, আর উত্তর না পেয়ে সর্বশেষে বিধর্মীদের অপপ্রচারের দ্বারা প্রভাবিত হয়ে নিজেদের সনাতন ধর্মকে ভুলভাবে গ্রহণ করছেন তারা। আজকের ভিডিওতে তাই আমি এই বিষয়ে আলোকপাত করব। আমরা আজ জানব আসলে ব্রহ্মা ও সরস্বতীর কাহিনীর সত্যতা কতখানি। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এই চ্যানেলে আমি সনাতন ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য ও তার অন্তর্নিহিত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ব্রহ্মা ও সরস্বতীর বিষয়ে বুঝতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আসুন চ্যানেলটিকে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে আজকের ভিডিওতে প্রবেশ করা যাক। প্রথমেই আমরা সংক্ষেপে একটু ব্রহ্মা ও সরস্বতী দেবীকে নিয়ে পৌরাণিক কাহিনীটির বিষয়ে জেনে নিই। কাহিনীটি এরকম: একদা ব্রহ্মা যখন জপে নিমগ্ন, তখন তার দেহ থেকে এক কন্যার জন্ম হয়। তিনিই সরস্বতী। তার পরম সুন্দরী রূপ দেখে ব্রহ্মা কামাসক্ত হয়ে কন্যাগমনে উদ্যত হলেন। তাকে কামাসক্ত দেখে দেবী সরস্বতী নিজের পিতার হাত থেকে রক্ষার নিমিত্ত পালাতে লাগলেন। অবশেষে শিব এসে দেবীকে উদ্ধার করেন ও ব্রহ্মার মস্তক ছেদন করে তাকে শাস্তি দেন, ইত্যাদি ইত্যাদি। যদিও বা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মাধ্যম ও ইন্টারনেটে এত ভদ্র ভাষার ব্যবহার পরিলক্ষিত হয় না, বরং কদর্যতার চূড়ান্তের নজির দৃষ্ট হয় সেখানে, তথাপি আমি প্রচলিত গল্পটিকে যথাসম্ভব ভদ্রভাবে উপস্থাপনের প্রচেষ্টা করলাম। এখন প্রশ্ন এই, যে গল্পটি বিভিন্ন মাধ্যমে আমরা দেখি, এটা কি অপপ্রচার নাকি সত্যি ঘটনা? উত্তরে আমি বলবো এটা অবশ্যই সত্যি ঘটনা। এই ব্রহ্মা ও দেবী সরস্বতীকে নিয়ে এই ঘটনার উল্লেখ স্কন্দ পুরাণ, শিব পুরাণ, মৎস্য পুরাণ সহ বিভিন্ন শাস্ত্রে কথিত হয়েছে। কিন্তু এর সাথে এটাও ঠিক যে বর্তমানে যেটা প্রচার করা হচ্ছে সেটা অপপ্রচার। কেন? কারণ ব্রহ্মা ও দেবী সরস্বতীকে নিয়ে যে কাহিনীটি কথিত হচ্ছে তা সম্পূর্ণ নয়। আর যে কোনো ঘটনার আগে ও পরে না জেনে অর্ধেক জানলে সেটাকে ভুল বোঝাই স্বাভাবিক। কথায় আছে অল্পবিদ্যা ভয়ঙ্কর। আর যারা আমার ভিডিও ফলো করেন তারা প্রত্যেকেই জানেন যে সনাতন ধর্মের সবকিছুই অন্তর্নিহিত তত্ত্বপূর্ণ। যে ঘটনা আসলে বর্ণিত হয় তার সার আসলে অনেক গভীর। তাই আসুন আজকের ভিডিওতে আমরা ধীরে ধীরে এই ঘটনার মূল সারটিকে খুঁজে বার করার চেষ্টা করি। ঘটনার শুরু বর্ণিত হচ্ছে এইভাবে: সাবিত্রীম লোকসৃষ্টার্থম হৃদি কৃত্বা সমস্থিতঃ ততঃ সঞ্জপতস্তস্য ভিত্বা দেহমকলমসম। বিধাতা পুরুষ ব্রহ্মা লোকসৃষ্টির নিমিত্ত সাবিত্রীকে হৃদয়ে ধারণ করে এই জগৎ উৎপাদন করলেন। এখন কে এই সাবিত্রী? সাবিত্রী হলেন বেদমাতা গায়ত্রী। গায়ত্রীকে গায়ত্রী হলেন পরম জ্ঞান, স্বয়ং পরম ব্রহ্ম তিনি। গীতায় পরমেশ্বর ভগবান দশম অধ্যায় স্বয়ং বলেছেন গায়ত্রী ছন্দসামহম, অর্থাৎ আমি ছন্দ মধ্যে গায়ত্রী। তো এই গায়ত্রীকে ধারণ করেই বা পরম ব্রহ্মের দিব্য জ্ঞান সাবিত্রীকে হৃদয়ে ধারণ করে ব্রহ্মা জগৎ সৃষ্টি করলেন। ব্রহ্মা যখন জপে নিরত তখন তার শরীর থেকে অর্ধ স্ত্রীরূপ ও অর্ধ পুরুষ রূপ আবির্ভূত হলেন। এই স্ত্রী রূপটি শতরূপা নামে প্রসিদ্ধা হলেন। কিন্তু কে এই শতরূপা আর কিভাবেই বা তিনি ব্রহ্মার দেহ থেকে আবির্ভূত হলেন? শতরূপা চ সাখ্যাতা সাবিত্রী চ নিগদ্যতে সরস্বতথ্য গায়ত্রী ব্রহ্মণী চ পরন্তপ। এই শতরূপাই হলেন সেই সাবিত্রী বা সেই দিব্য জ্ঞান যাকে ধারণ করে ব্রহ্মা সৃষ্টি করতে উদ্যত ছিলেন। সেই সাবিত্রী দেবী শতরূপা নামে প্রকাশিত হলেন। তিনি নাম ও রূপভেদে গায়ত্রী, সরস্বতী ও ব্রহ্মাণী। বিষয়টি একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে বোঝা যাক। আমরা বা প্রতিটি সাধারণ মানুষ যখন কিছু সৃষ্টি করি তখন আমরা আমাদের পূর্বে অর্জিত শিক্ষার আশ্রয় নিই। যেমন কেউ যখন টবে বা একটি যে কোনো জায়গায় চারা রোপণ করে, তাকে জল, সার ইত্যাদি দিয়ে সেই চারাটিকে বড় করে তোলেন। একদিন যখন সেই চারাটি ফুলে ফলে ছেয়ে যায় তখন সেই লোকটি যদি অহংকার করে বলে যে এই ফুল ও ফল সৃষ্টির কৃতিত্ব তার নিজের, তবে সেটা ভুল কথা। আদতে তিনি একটি মাধ্যম মাত্র, যিনি এই প্রকৃতিরই একটি চারাকে বড় হতে সাহায্য করেছেন মাত্র। ওই ফুল ও ফলটি সৃষ্টি করেছেন ওই চারাটি যাকে একদা তিনি টবে রোপণ করেছিলেন। ঠিক একইভাবে ব্রহ্মা সাবিত্রী দেবীকে হৃদয়ে রোপণ করে সৃষ্টির মাধ্যম হলেন। ব্রহ্মা সৃষ্টি করলেন, অর্থাৎ ব্রহ্মার শরীর থেকে সেই চারারূপী সাবিত্রী দেবী এই বিশ্ব চরাচর প্রকৃতিতে রূপান্তরিত হয়ে ব্রহ্মার সম্মুখে দৃশ্যমান হলেন। সুপ্ত পরম ব্রহ্মজ্ঞান ব্রহ্মার মাধ্যমে এই বিশ্বের শত শত রূপে প্রকাশিতা হলেন। তাই তিনি শতরূপা, শত শত রূপে প্রকাশিত হওয়ার জন্যই তার নাম হলো শতরূপা। কিন্তু ব্রহ্মা আমাদের মতোই ভুল করলেন। আমরা যেমন গাছের ফুল দেখিয়ে বলি এটা আসলে আমারই গাছের ফুল, এতে আমারই অধিকার, তেমনি ব্রহ্মাও মনে মনে ভাবলেন এ যেহেতু আমার থেকেই জাত, তাই এই শতরূপা আমার আত্মজা। ততঃ স্বদেহ সম্ভূতাম আত্মজামিত্যকল্পয়ৎ। আমরা যখন ফুল গাছের ফুল দেখে মনে মনে ভাবি আহা কি সুন্দর ফুল, কি সুন্দর গাছ, এই ফুলে এই গাছে আমারই অধিকার, এই ফুলকে আমিই তৈরি করেছি, ঠিক তেমনই ব্রহ্মা এই সদ্যজাতা শতরূপা প্রকৃতির রূপ দেখে তন্ময় হয়ে গেলেন। তিনি তখন এই প্রকৃতিকে নিজের অধিকারে রাখতে চাইলেন। তিনি ভাবলেন এই প্রকৃতির স্রষ্টা আমি, আমি এর অধিকারী, অন্য কেউ নয়। তার মনে তখন কাম বা কামনার জন্ম নিল, এই প্রকৃতিকে নিজের অধিকারে রাখার কামনা। দৃষ্ট্বা তম ব্যথিতস্তাবৎ কামবানার্দিত বিভুঃ অহোরূপ মহোরূপ মিতি চাহ প্রজাপতি। প্রজাপতি ব্রহ্মা সে শতরূপা প্রকৃতিকে দেখে আহা কি রূপ, আহা কি রূপ এই বলে তাকে কামনা করলেন। আমরা যেমন বলি কি সুন্দর ফুল, এই ফুল আমার, তেমনই আমরা যতই বলি যে ওই ফুলটিকে আমি সৃষ্টি করেছি, কিন্তু আমরা মনে মনে ঠিকই জানি যে আমি এই গাছটির পরিচর্যা করেছি মাত্র, ফুলটিকে আমি সৃষ্টি করিনি, ওটা প্রকৃতিজাত। তেমনি ব্রহ্মা মনে মনে জানতেন যে এই প্রকৃতিকে কামনা করা তার উচিত কার্য নয়, কারণ এই শতরূপা প্রকৃতি সৃষ্টির ক্ষেত্রে তিনি শুধু মাধ্যম মাত্র। তাই তিনি লজ্জিত হলেন ও একই সাথে তার আরও চারটি মস্তক নির্গত হলো। তিনি একাধারে তার কর্মের জন্য লজ্জিত, তাই পাণ্ডুবর্ণ মুখ প্রকাশ পেল। কিন্তু প্রকৃতির এই অসামান্য রূপ তাকে বিস্মিত করছে, তাই পশ্চিম দিকে বিস্ময়স্বরূপ এক বদন নির্গত হলো। বিস্ময় এতটাই যে প্রকৃতির স্রষ্টা তিনি নন জেনেও তার অধিকার ছাড়তে তিনি পারছেন না, তাই কামাতুর চতুর্থ মুখ তার প্রকাশিত হলো। আর সর্বশেষে সেই কামনা অহংকারের রূপ নিয়ে অহংরূপী ঊর্ধ্বমুখী মস্তক নির্গত হলো, একেবারে সেই চারা রোপণকারী মানুষটির মতো। আমি জানি যে এই ফুলটির স্রষ্টা আমি নয়, কিন্তু অবচেতনে এই মিথ্যাচারের জন্য আমি লজ্জিত। ঠিক একই সঙ্গে সেই ফুলটির অতি সুন্দর রূপে আমি বিস্মিত, এতটাই সেই বিস্ময় যে আমি জেনে বুঝে এই লোককে বলছি এই ফুলটির স্রষ্টা আমি, আর সেই সৃষ্টির জন্য আমি রীতিমতো গর্বিত। তো এইভাবে ব্রহ্মা শতরূপা প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে তাকে কামনা করলেন। তিনি চাইলেন এই প্রকৃতি তারই কন্ট্রোলে থাকুক। ব্রহ্মা চাইলেন তার প্রভু হতে। তিনি ভুলে গেলেন যে প্রকৃতি স্বয়ং জ্ঞানময় সরস্বতী। সরস শব্দের অর্থ হলো জল, অর্থাৎ কিনা প্রকৃতি জলবতী বা নদীরূপ। কিরকম নদী? জ্ঞানময় নদী, যার আদি বা অন্ত কিছুই জানা যায় না। সেই জ্ঞানময় সরস্বতী শতরূপে প্রকাশিতা পরমা প্রকৃতি। এখন ব্রহ্মা কামনা করেও প্রকৃতিকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছেন, ফলে তার মনে উৎপন্ন হচ্ছে ক্রোধ। তিনি এটাও ভুলে গেলেন যে এই প্রকৃতি স্বয়ং ব্রহ্মাণী বা সেই ব্রহ্মারই স্ত্রী স্বরূপ। যে পরম ব্রহ্ম ব্রহ্মারূপে প্রকাশিত, সেই ব্রহ্মই স্ত্রী রূপে প্রকৃতি রূপে ব্রহ্মাণী। একমদ্বিতীয়ম ব্রহ্মই সর্বব্যাপ্ত সর্বং খলবিদম ব্রহ্ম। যিনি স্বয়ং বেদকে ধারণ করছেন তিনি নিজেই বেদের জ্ঞান বিস্মিত হলেন, কারণ তার মনে তখন কামনা ও অহংকার ব্যাপ্ত হয়েছে। ক্রোধের বশে তিনি কর্তব্য ও অকর্তব্য বিষয় ভুলে গেলেন। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে অর্জুনকে সতর্ক করে বলেছেন, ধ্যায়তো বিষয়ং পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঞ্জাত সঞ্চয়তে কামঃ কামাৎ ক্রোধো বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্বতি। অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের মনে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে জন্মায় সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম, স্মৃতিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়, অর্থাৎ মানুষ পুনরায় জড় জগতের অন্ধকূপে পতিত হয়।
এখন ব্রহ্মা যখন এইভাবে কামনার বশবর্তী হয়ে দেবী সরস্বতীকে পাওয়ার জন্য উদ্গ্রীব, তখন আবির্ভূত হলেন স্বয়ং ধ্বংসকর্তা মহাকাল শিব। আমরা প্রত্যেকেই জানি শিব ধ্বংসকর্তা, তিনি প্রলয় করেন, তাণ্ডব করেন, সমস্ত কিছু তিনি ধ্বংস করেন। কিন্তু তিনি আদতে কি ধ্বংস করেন? তিনি কি এই সৃষ্টি ধ্বংস করেন? না, তিনি আমাদের মনের অহংকার, লোভ, কামনা, কূটবুদ্ধি, মায়াজাল সমস্ত কিছু ধ্বংস করেন। তাই তো স্বয়ং রাবণ শিবের স্তুতি করে বলেছেন, স্মরান্তকম পুরান্তকম ভবান্তকম মখান্তকম গজান্তকান্ধকান্তকম তমন্তকান্তকম ভজে। যাই হোক, তো ভগবান শিব এসে ব্রহ্মার পঞ্চম মস্তকটি ছেদন করে ব্রহ্মাকে শাস্তি দেন। এটা সেই মস্তক যেটা সৃষ্টি হয়েছিল গর্ভ থেকে। এই সৃষ্টির স্রষ্টা আমি, এই গর্ভ থেকে সৃষ্ট ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদন করেন অহংনাশক মহাদেব। ব্রহ্মার অহংকার বিনাশ করে দেবাদিদেব মহাদেব ব্রহ্মাকে এটাই মনে করে দেন যে কোটি কোটি ব্রহ্মাণ্ডের অত্যন্ত ক্ষুদ্র একটি ব্রহ্মা তিনি, তার মতো ও তার চেয়ে আরো অনেক বড় বড় ব্রহ্মা আরো অনেক ব্রহ্মাণ্ডের ব্রহ্মা রূপে বিদ্যমান। পরম ব্রহ্ম ভগবান তাদের মাধ্যমে প্রকাশিত হন, এর বেশি ব্রহ্মা আর কিছুই নন। যদিও আমি সামান্য একটি চারাগাছকে দিয়ে আপনাদের ব্যাপারটি বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে এই তত্ত্বটি বিশ্বের প্রতিটি সৃষ্টির পিছনের কারণ। এই পৌরাণিক কাহিনী আমাদের এই শিক্ষাই দেয় যে তুমি যাই আবিষ্কার করো, যে কোনো কিছু রচনা করো, যা কিছুই বানাও, সেটা আদতে তোমার অর্জিত জ্ঞানের ফসল মাত্র। এর জন্য অহংকার করা তোমার শোভা পায় না, বা সৃষ্টিকর্তার অহংকার শোভা পায় না। অবশ্যই সমাজ তোমার সৃষ্টির জন্য তোমার প্রশংসা করবে, তোমার সৃষ্টি দেখে সবাই বাহবা দেবে, কিন্তু তাতে যদি তোমার মনে অহংকার জন্ম দেয়, তবে তোমার জ্ঞান সেই অহংকারে আচ্ছাদিত হয়ে তোমারই অগ্রগতি ব্যাহত করবে। তুমি আত্মসমালোচনাতে আগ্রহী হবে না, ফলে নিজের দোষ ত্রুটি দেখেও তুমি দেখতে পাবে না, তাতে পতন হবে তোমারই। তাই নিজের কাজের জন্য নিজে গর্বিত না হয়ে নিজের কাজেই মনোনিবেশ করো। তুমি যদি সত্যি সত্যি প্রশংসার কর্ম করে থাকো, সমাজ তাকে এমনিই মাথায় করে রাখবে তোমাকে। কথায় আছে, নিজেকে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই সারতত্ত্বই পর্যবেসিত হয়েছে এই ব্রহ্মা ও সরস্বতীর পৌরাণিক কাহিনীর মাধ্যমে। সবশেষে আমি সমাজের প্রতিটি মানুষকে একটা কথাই বলতে চাই, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে বা ইন্টারনেটে চলা মিথ্যাচার দ্বারা কখনোই প্রভাবিত হবেন না। আগে যাচাই করুন, তারপর জানুন। আর হ্যাঁ, শুধু পুরাণের রেফারেন্স নিয়ে আগে পিছে না দেখে শ্লোকটি মিলিয়ে নিয়ে ব্রহ্মা লম্পট ছিল, শ্রীরামচন্দ্র কাপুরুষ ছিল, কর্ণ অর্জুনের থেকে ভালো ছিল, শ্রীকৃষ্ণ চরিত্রহীন ছিল, এই ধরনের মন্তব্য কখনোই করবেন না। আগে জানুন গল্পটি দিয়ে কি বোঝানো হয়েছে, সেটা বুঝুন, তারপর নিজেদের বক্তব্য পেশ করুন। হাজার হাজার বছর পুরানো সনাতন ধর্ম, যার জ্ঞানের মহিমা সারা বিশ্বে বন্দিত, তাকে সাধারণ বুদ্ধি দিয়ে বিচার করতে যাবেন না। যদি আপনি এরকম কিছু বিষয় সন্দেহপ্রবণ হন, তবে বিষয়টির গভীরে যান। তাও যদি আপনি না বুঝতে পারেন, তবে এটাই বুঝবেন যে ওই বিষয়টি বোঝার সৌভাগ্য আপনার ভগবান দেয়নি। এটা আপনার অজ্ঞানতা। ভগবান কখনোই কুকর্ম করেন না। তাদের কুকর্মেরও কারণই হলো মানুষকে শিক্ষা দেওয়া। আর যদি আপনি কিছু না বুঝে অযথা কাণ্ড জ্ঞানহীন মন্তব্য করেন, তবে আপনাদের জন্য আমি একটি শ্লোক আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
শ্লোকটি হল অজ্ঞঃ সুখমারাধ্যঃ সুখতরম আরাধ্যতে বিশেষজ্ঞঃ জ্ঞানল বদুর্বিদগ্ধ্যম ব্রহ্মাপি নরম নরঞ্জয়তি। অর্থাৎ যে অজ্ঞ বা বোকা সে একটি সাদা কাগজের মতো, তাকে যে কোনো বিষয় বোঝানো সহজ। যিনি বিজ্ঞ বা বুদ্ধিমান তাকে বোঝানো আরও সহজ। কিন্তু স্বল্প জ্ঞানে গর্বিত যে পণ্ডিত, যিনি কিছুই না জেনে অল্প জেনে নিজেকে সবজান্ত ভাবেন, তাকে স্বয়ং ব্রহ্মাও কিছু বোঝাতে পারেন না। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আর এই ধরনের সনাতন ধর্ম সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে এই চ্যানেলটিকে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার। জয় সনাতন, জয় সনাতনী।